তেরো দফায় যুগপৎ আন্দোলন, মুখ্য দাবি সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। জানিয়ে দেব সরকার দুর্নীতি আড়াল করতে চায় বলছে গণসংহতি। আরও জানিয়ে দেব দুধ দিয়ে গোসল করে রাজনীতিকে বিদায় জানালেন ছাত্রলীগ নেতা। জানিয়ে দেব এমপির বহরে গাড়ির ধাক্কায় ভাঙল রিকশা চালকের দুই পা। এবং আরও জানিয়ে দেব মংডুর কটি গ্রামে বিদ্রোহীদের আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দেব নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে বাসের ধাক্কায় পুলিশ সহ নিহত চার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। তেরো দফায় যুগপৎ আন্দোলন, মুখ্য দাবি সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল। সরকার বিরোধী দলগুলোর সাথে দ্বিতীয় দফা সংলাপ চলছে বিএনপির। এই সংলাপের মূল উদ্দেশ্য হচ্ছে যুগপৎ আন্দোলনের দাবিগুলো সুনির্দিষ্ট করা। অনধিক তেরো দফা দাবিতে এই যুগপৎ আন্দোলন মাঠে গড়াতে পারে শিগগিরই। তবে এরই মধ্যে মুখ্য দাবি হচ্ছে তত্ত্বাবধায়ক কিংবা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এক্ষেত্রে সরকার বিরোধী এই প্ল্যাটফর্ম থেকে নতুন কোনো ফর্মুলা না দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার সংবিধানে বহাল করার দাবি জানানো হবে। সংলাপে অংশ নেওয়া দলগুলো মনে করছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই ছিল সুষ্ঠু ও নিরপেক্ষ। নির্বাচনের ক্ষেত্রে সর্বোত্তম পদ্ধতি সংবিধান থেকে এ পদ্ধতি বাতিলের আগে যে কটি নির্বাচন এর অধীনে হয়েছে তা সবার কাছেই ছিল গ্রহণযোগ্য। যে নামেই হোক সেই পদ্ধতি আবার পুনর্বহাল করতে হবে। এছাড়া নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ নেই। জানা গেছে আগামী বছরের শুরু থেকে তেরো দফা দাবিতে যুগপৎ আন্দোলন গড়ে উঠতে পারে। তবে এর আগেই দাবিগুলো সুনির্দিষ্ট করে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। এ ঘোষণা আগামী মাসের মধ্যেও আসতে পারে। যুগপৎ আন্দোলনে বিরোধী দলগুলো সেসব দাবি নিয়ে আলোচনা করছে। সেগুলোর মধ্যে রয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল, আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, সংসদ বাতিল, নির্বাচন কমিশন পুনর্গঠন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সব রাজবন্দী ও আলেম ওলামাদের মুক্তি, বিরোধী দলগুলোর নেতাকর্মীদের সব মামলা প্রত্যাহার, ডিজিটাল সিকিউরিটি আইন বাতিল সহ এর সাথে যুক্ত থাকবে নাগরিক দুর্ভোগ লাঘব সংক্রান্ত বেশ কয়েক দফা দাবি। জানা গেছে দাবিগুলো চূড়ান্ত রূপ দিতে সরকার বিরোধী দলগুলোর সাথে তৃতীয় দফায় সংলাপে বসতে পারে বিএনপি। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের এক নেতা গতকাল বলেছেন, দুই হাজার আঠারো সাল কিংবা এর আগে আন্দোলন কিংবা নির্বাচনী যে ধরনের জোট বিএনপি গঠন করেছিল, এবারের রূপটি হবে তার অনেকটাই ব্যতিক্রম। এবার কট্টর ডান ও কট্টর বাম দলগুলোর সাথেও বিএনপি কথা বলছে। দেশের বৃহৎ স্বার্থে সবাইকে যুগপৎ আন্দোলনের সারিতে নিয়ে আসার চেষ্টা চলছে। সরকার দুর্নীতি আড়াল করতে চায় বলছে গণসংহতি। রাষ্ট্রীয় উনত্রিশটি প্রতিষ্ঠানকে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে নিয়ে সরকার প্রতিষ্ঠানকে দুর্নীতি ও জবাবদিহিতা আড়াল করতে চায় বলে অভিযোগ করেছে গণসংহতি আন্দোলন। বৃহস্পতিবার এক বিবৃতিতে দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল এমন মন্তব্য করেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে প্রকাশিত গেজেটে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো অনুসারে উনত্রিশটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো হিসেবে ঘোষণার প্রতিবাদ জানান গণসংহতি আন্দোলনের শীর্ষ নেতৃত্ব। অবিলম্বে এই ঘোষণা প্রত্যাহারের দাবি জানিয়ে নেতারা বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারা পনেরো অনুসারে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো হিসেবে উনত্রিশটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করার মধ্য দিয়ে সরকার মূলত এইসব প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ দুর্নীতি, বিশৃঙ্খলা ও জবাবদিহিহীনতা বর্তমান সময়ে তথ্য পাওয়ার অধিকার মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত। তথ্য অধিকার আইনে তা স্বীকার করা হলেও এই প্রজ্ঞাপন তার লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয়, ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ডিজিটাল মাধ্যমে জনমানুষের বাকস্বাধীনতা, মতামত প্রকাশ, সমালোচনা করার অধিকারকে খর্ব করে চলেছে। খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, ভোটাধিকার সহ জনগণের সার্বিক নিরাপত্তাহীনতার দিকে সরকারের তেমন কোনো মনোযোগ নেই। অথচ কুখ্যাত ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে উনত্রিশটি প্রতিষ্ঠানকে ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার হিসেবে ঘোষণা করেছে। গণসংহতি আন্দোলনের নেতারা আরও বলেন, আইন অনুযায়ী দেশের প্রকৃত মালিক জনগণ, জনগণের কাছে সরকার জবাবদিহি করতে বাধ্য। কিন্তু bangladesh এর বাস্তবতা হচ্ছে সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এমনভাবে সরকারি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে যেখানে জবাবদিহির কোনো বালাই নেই। একের পর এক বিবর্তনমূলক আইন বিধান অধ্যাদেশ জারির মাধ্যমে দুর্নীতির লুণ্ঠনকে আইনি বৈধতা দেওয়া হচ্ছে। দুধ দিয়ে গোসল করে রাজনীতিকে বিদায় জানালেন ছাত্রলীগ নেতা। কাঙ্ক্ষিত পদ না পেয়ে দুধ দিয়ে গোসল করে ক্ষোভ, অভিমানে রাজনীতিকে বিদায় জানিয়েছেন এক ছাত্রলীগ নেতা। ঘটনাটি কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরমিন আহমেদ বৃহস্পতিবার দিবাগত রাত দশটার দিকে দুধ দিয়ে গোসলের এমন একটি ভিডিও পোস্ট করেন তার নিজ ফেসবুক আইডিতে। জানা গেছে, দীর্ঘ বারো বছর পর গত বুধবার কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা সুমন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়েজ ওমান খান স্বাক্ষরিত উনিশ সদস্যদের পাকুন্দিয়া উপজেলা ছাত্রলীগের আংশিক কমিটি অনুমোদন দেওয়া হয়। কমিটিতে আরমিন আহমেদকে এক নং সহ সভাপতি করা হয়। উপজেলা কমিটির গঠন নিয়ে ফেসবুকে পক্ষে বিপক্ষে কাদা ছোড়াছুড়ি চলছে। এছাড়া পদবঞ্চিত একটি অংশ কমিটি বাতিলের দাবিতে বৃহস্পতিবার বিকালে পাকুন্দিয়ার পৌর সদর বাজারে বিক্ষোভ মিছিল করে। ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরমিন আহমেদ তার ফেসবুক পোস্টে লেখেন, বারো বছর ছাত্রলীগ থেকে আমার অর্জন সাত মামলার আসামি, সর্বোচ্চ গ্রাউন্ড নিয়ে গত এক বছর পুলিশের হয়রানি। বিদায় বেলায় পেশাগত জীবনে পঙ্গু শূন্য পকেটে দুধ দিয়ে গোসল করে রাজনীতি থেকে বিদায় নিলাম। তিনি আরও লেখেন, ছাত্রদল থেকে আগত বিএনপি পরিবার থেকে আগত কারো কাছে আত্মসমর্পণের চেয়ে বিদায় নেওয়া বেটার সিদ্ধান্ত। রাজনীতিটা বুক দিয়ে নয়, আবেগ দিয়ে করেছি। আবেগে ভেজালের স্থান নেই। ভালো থাকবেন প্রাণের সংগঠন bangladesh ছাত্রলীগ। প্রকৃতি কাউকে খালি হাতে ফেরায় না, প্রকৃতি সঠিক সময়ে ফিরিয়ে দেয়, দিবে, অপেক্ষায় থাকলাম। ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরমিন আহমেদ জানান, দল ক্ষমতায় থাকার পরেও বারো বছর যে রাজনীতি করতে গিয়ে আমার অর্জন সাতটা মামলার আসামি, জেলে বসে পরীক্ষা দেওয়া, সেখান থেকে এমনটা পাবো স্বপ্নেও ভাবতে পারিনি। তাই আমি দুঃখে দুধ দিয়ে গোসল করে ছাত্র রাজনীতির রীতি টানলাম। তবে পদত্যাগ করিনি। যদি কমিটি পুনর্গঠন করা হয় তাহলে আমি ছাত্র রাজনীতিতে ফিরে আসব। উল্লেখ্য, দুধ দিয়ে গোসল করা আরমিন মিয়া পাকুন্দিয়া সরকারি কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক।
এমপির বহরের গাড়ি ধাক্কায় ভাঙল রিকশা চালকের দুই পা। ফেনী তিন আসনের সংসদ সদস্য জাতীয় পার্টির সভাপতি মণ্ডলীর সদস্য লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরীর বহরের একটি গাড়ির ধাক্কায় এক রিকশা চালক আইয়ুব আলীর দুই পা ভেঙে গেছে। এছাড়া মাথায়ও মারাত্মক আঘাত পেয়েছেন তিনি। বৃহস্পতিবার রাত আটটার দিকে দাগনভূঞা থেকে সোনাগাজী যাওয়ার পথে ফাজিলের ঘাট রোডের রামন্দপুর গ্রামের কালারটেক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। রিকশা চালক আইয়ুব দাগনভূঞার জগপুত গ্রামের বাসিন্দা। জানা গেছে, দুর্ঘটনার পর আহত রিকশা চালককে প্রথমে দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে জরুরি বিভাগে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আইয়ুবকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করেন কর্তব্যরত চিকিৎসক। দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্মকর্তা তৌহিদুল ইসলাম জানান, দুর্ঘটনায় ওই বৃদ্ধার দুই পা ভেঙে গেছে। তিনি মাথায়ও আঘাত পেয়েছেন। তাকে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকায় পাঠানো হয়েছে। দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান ইমাম জানান, ওই রিকশা চালক এমপির গাড়ি বহরের পেছনে থাকা একটি মাইক্রোবাসের ধাক্কায় সড়কের বাইরে ছিটকে পড়েন। এতে তিনি মারাত্মক আহত হন। খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। তবে এ ঘটনায় থানায় কেউ অভিযোগ করেননি। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। মংডু কটি গ্রামে বিদ্রোহীদের আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে বিমান হামলা। Bangladesh সীমান্তের কাছে মংডু বথিডাউন টাউনশিপের গোদামপড়া সহ আশেপাশের কয়েকটি রোহিঙ্গা পাড়ায় আরাকান আর্মিকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে মিয়ানমার সেনারা সেসব গ্রামে বিমান হামলা চালাচ্ছে বুধবার ও বৃহস্পতিবার। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার ভোর চারটা থেকে দুপুর পর্যন্ত মুহুর্মুহু যুদ্ধ বিমান থেকে গোলাবর্ষণে সেসব গ্রামের লোকজনের অনেকে বাড়িঘর ছেড়ে ইতিমধ্যে পাহাড়ি পথ বেয়ে সীমান্তে জড়ো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে রোহিঙ্গা ক্যাম্পে আশ্রিত একাধিক রোহিঙ্গা ও প্রতিবেদককে বলেন, এসব রোহিঙ্গাদের মাঝে তাদেরও স্বজন রয়েছে যারা দুদিন ধরে পাহাড়ের নানা স্থানে অবস্থান করছে। এরা খাদ্য সংকটে পড়েছে বর্তমানে। এসব রোহিঙ্গারা নানা মাধ্যমে বৃহস্পতিবার বিকেলে এই খবরটি পৌঁছান। Bangladesh এ আশ্রিত রোহিঙ্গা ক্যাম্পে তাদের আত্মীয় স্বজনদের রোহিঙ্গা ক্যাম্পের আব্দুর রহমান, আব্দুল মাজেদ ও হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন এ প্রতিবেদককে। ঘুমধুম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ ও মেম্বার দিল মোহাম্মদ বলেন, গত দুই মাসাধিকালে মিয়ানমারের সরকারি বাহিনীর সাথে কয়েকটি বিদ্রোহী বাহিনীর যুদ্ধ চলে আসছিল। নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিশেষ করে Bangladesh সীমান্তের জিরো লাইনে বিদ্রোহী আরাকান আর্মিকে দমনে তাদের আস্তানায় লক্ষ্য করে ভারী গোলা ছুটে আসছে মিয়ানমার সেনারা, যার কয়েকটি গোলা সীমান্তের জিরো লাইন পেরিয়ে Bangladesh এর অভ্যন্তরে তুমুভ্রু উত্তরপাড়া মসজিদের পাশেও তুমুভ্রু কেনারপাড়ায় এসে পড়ে। এতে জিরো পয়েন্টের এক রোহিঙ্গা যুবক মারা যায়, আহত হয় অপর একজন। এই ঘটনার পর Bangladesh সীমান্তের নাইখাঙ্গাছড়ি সদরের ঘুমধুমে ইউনিয়নের তুমুভ্রুর চৌত্রিশ পিলার থেকে নাইখাঙ্গাছড়ি সদর ইউনিয়নের ফুলতলি সহ সাতচল্লিশ নম্বর পিলারের বিয়াল্লিশ কিলোমিটার সীমান্ত জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই সীমান্ত কয়েক দফা স্থল মাইন বিস্ফোরণের পর পঁয়ত্রিশ পিলার থেকে চুয়ান্ন পিলারের ষাট কিলোমিটার সীমান্ত জুড়ে স্থল মাইন বসানোর কারণে আরেক আতঙ্ক যুক্ত হয়, যাতে দুশ্চিন্তায় পড়ে সীমান্তের শত শত বাংলাদেশি লোকজন।
নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে বাসের ধাক্কায় পুলিশ সহ নিহত চার। খুলনা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী একটি পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে পুলিশ সহ চারজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দশজন। শুক্রবার সকালে ঢাকা খুলনা মহাসড়কে গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্র দিঘলিয়া নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বরিশাল জেলা পুলিশের কর্মরত সদস্য আব্দুল আলিম ও বাগেরহাট সদরের জয়নাল আবেদিন। বাকি দুজনের নাম পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন গোপালগঞ্জ ফায়ার সার্ভিসের উপপরিচালক আবুল কালাম আজাদ। তিনি বলেন, খুলনা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী একটি পরিবহন চন্দ্র দিঘলিয়া নামক স্থানে পৌঁছালে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি গাছের সঙ্গে ধাক্কা দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার অভিযান চালায়। এতে ঘটনাস্থলেই তিনজন ও হাসপাতালে নেওয়ার পথে একজন মারা যায়। এ ঘটনায় আহত হয়েছেন প্রায় দশজন। আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।